আমাদের সমস্যাটা কি জানেন? আমরা এক্ষুনি চাই। সবথেকে বড় সমস্যা হলো আমরা এক্ষুনি চাই, মানে আমার এক্ষুনি দরকার, সো আমার এক্ষুনিই দরকার, আমি সেটার জন্য ওয়েট করতে পারবো না। বাট যখন আমরা কোনো এক্সামস দিই, সেটা বোর্ড এক্সামস হতে পারে, কোনো গভর্নমেন্ট সার্ভিসের এক্সামস হতে পারে, কোম্পানি সার্ভিসের এক্সামস হতে পারে, তার রেজাল্টের জন্য আমরা কিন্তু দীর্ঘ সময় ধরে ওয়েট করতে পারি। বাট যখন আমরা নিজের লাইফের গ্রোথের বিষয়ে কিছু করছি, তখন সেটার জন্য ওয়েট করতে পারি না। তখন মনে হয় আমার এক্ষুনি প্রমোশনটা দরকার, তখন মনে হয় যে আমার এক্ষুনি ফ্যামিলিতে এই সমস্যাটা মিটে যাওয়াটা দরকার, তখন মনে হয় আমার এক্ষুনি সবার সঙ্গে বা সবাইকে আমার নিজেকে জানিয়ে দেওয়ার দরকার, সবার সামনে বলে প্রুফ করার দরকার। এক্ষুনি দরকার মানে এক্ষুনিই দরকার সেই সময়গুলোতে। আর এই সমস্তের ভিতর থাকতে থাকতে আমরা একটা জিনিস ভুলে যাই যে সেলফ হ্যাপিনেস। কারণ আমরা সারাক্ষণই বিজি, কারণ আমরা সবসময় একটা ওয়ান্টেড সিচুয়েশানের ভিতরে আছি। এক্ষুনি দরকার মানে এক্ষুনিই দরকার, কোনো রকম সেটার সঙ্গে কম্প্রোমাইজ করা যাবে না, টাইমের কোনো কম্প্রোমাইজ করা যাবে না। And it brings the unhealthiness, the unsatisfaction of our life. আমাদের লাইফের যত আনস্যাটিসফ্যাকশন আছে, আমাদের লাইফের যত আনসলভড প্রবলেমস আছে, সব কিছু এটার জন্যেই হয়, এক্ষুনিই দরকার। গীতায় একটা কথা আছে যে কাজ করে যাও, ফলের আশা করো না। বাট আমরা সেটাকে উল্টো করি, ফলের আশাই করে যাই, কাজটা কম করি। ফলের আশা এত বেশি করি যে কাজটা আর সেভাবে হয়ে ওঠে না। অ্যান্ড এটার কারণেই আমাদের ফলটা না সেভাবে আসে না, যেভাবে করি সেভাবে আসে না। কারণ মাথা সারাক্ষণ ঘুরতে থাকে যে এর রেজাল্ট কী আসবে, আমাকে দশটা লোক লাইক করবে তো, আমাকে দশটা লোক ভালো বলবে তো, আমাকে দশটা লোকে আমার গুণগান করবে তো, আমি যেটা পরে রাস্তায় বেরোচ্ছি দশটা লোক আমার দিকে তাকাবে তো। নিজের জন্য পড়ি না যে আমার এটা ভালো লাগছে তাই আমি এটা পড়ছি, আমার এটা ভালো লাগছে তাই আমি এটা করছি, নিজের জন্য করি না, দশটা লোকের কথা ভেবে করি। আর এই দশটা লোকই আমাদের সমস্ত ভালো লাগাগুলোকে তাদের নিজের সঙ্গে কম্পেয়ার করে, ঈর্ষা করে, এই পয়েন্টটাকে আরেকবার ভালো করে শোনো, যে দশটা লোকই আমাদের ভালো লাগার সঙ্গে তাদের ভালো লাগা কম্পেয়ার করে, ঈর্ষা করে, হিংসা করে আমাদেরকে ইচ্ছে করে খারাপ বলে, ইচ্ছে করে কুটিল মন্তব্য করে থাকে। ফেসবুকে, ইউটিউবে অনেক ভালো ভালো ভিডিও আছে, তার কমেন্টে আপনি গিয়ে দেখবেন দশটা লোকে বাজে বাজে কথা বলে চলে যাচ্ছে। এই দশটা লোক না নিজেকে নিয়ে ভোগে খুব, যে নিজে এটা কেন ভালো হচ্ছে না, ওটা কেন ভালো হচ্ছে না, এই সমস্ত কিছু ভুগতে ভুগতে তারা ভাবে বুঝি যে এই লোকটা কেন ভালো করছে, চলো একে দশটা বাজে কথা বলে আসি, এই লোকটাকে একটু কাঠি করে আসি। এই দশটা লোকের কাজ এই। আর আমরা এই দশটা লোককে উদ্দেশ্য করেই সব কাজ করি, যে ওই দশটা লোকই আমাকে ভালো বলবে। বাদ বাকি কেউ হয়তো দেখবেন ফেসবুকে কমেন্টও করে না, লাইকও করে না, তাদের কিন্তু বিষয়টা ভালো লাগে বা আপনাকে ভালো লাগে, তারা হয়তো দেখে বেরিয়ে যায়। সমস্যা হলো আপনি এদের জন্য কিছু করেন না, ওই দশটা ক্রিটিসিজম করা মানুষজন তাদের জন্য করেন। আর এটাই আপনার জীবনের সবথেকে বড় সমস্যা, এটাই আপনার জীবনের সবথেকে বড় যে আপনার আনহেলদি থাকার পিছনে কারণ।
আপনার মন সবসময় চায় যে কেউ আমাকে প্রশংসা করুক সেটা চাই, কেউ আমার এই সমস্যাটা এক্ষুনি মিটে যাওয়া এটা চাই, শুধুই চায় আপনার মন। আর এত চাইয়ের মাঝখানে না কোনো কিছু ভালো হয় না। এত চাইতে থাকলে নিজের যেটা পেয়েছেন সেটাকে অনুভব করবেন কি করে? নিজের যেটা আছে সেটাকে অনুভব করবেন কি করে? অনুভব করতে গেলেও তো অন্তত চুপ করে বসতে হবে, নিজেকে খুঁজতে হবে, তবে অনুভব করতে পারবেন। এত যদি সারাক্ষণ চেয়ে থাকেন আমার এটা চাই, ওটা চাই, প্রশংসা চাই, দশটা লোকে ভালো বলুক সেটা চাই, আমার ড্রেসটা দেখে সবাই তাকাক সেটা চাই, আমি রাস্তায় বেরোচ্ছি কেমনভাবে, আমি চলছি কেমনভাবে সেটা দেখে লোকে আমাকে দেখে উদাহরণ দিক অন্যকে সেটা চাই, শুধু চাই, শুধুই চাই, একটা দশটা কমপ্লিমেন্ট সব চাই আপনার। কিন্তু যেটা পেয়েছেন না চাইতেই সেটা কিন্তু দেখতে পাচ্ছেন না। আর দেখতে পাচ্ছেন না বলেই আপনার জীবনে এত কষ্ট। মানুষের শরীরে যত বেশি কষ্ট না হয় তার থেকে বেশি কষ্ট হয় তার মনে। This is the reason behind it. এই কারণে আপনার মনে এত কষ্ট, এত চাই, এত চাইছেন কেন? কার জন্য চাইছেন? আপনার জন্য। কদিন আছেন পৃথিবীতে আপনি? কদিন এই সমস্ত চাহিদাগুলোকে ভোগ করতে পারবেন? যে চাহিদাগুলোকে ভোগ করতে পারবেন সেগুলোকে পারলে একটু খুঁজুন, সেগুলোকে পারলে একটু বুঝুন, দেখবেন এত কিছু চাইবার আর দরকার হবে না। তখন দেখবেন যে আপনার যা আছে না সেটা অনেক ভালো আছে, আপনি অনেকের থেকে অনেক বেশি বড় লোক। বড় লোক মানে শুধু টাকায় বড় লোক তো হয় না, আপনার কাছে এমন অনেক কিছু আছে যা অনেকের কাছে নেই। সেটাকে খোঁজার চেষ্টা করুন, সেটাকে বোঝার চেষ্টা করুন, তবে দেখবেন আর কিছু দরকার হবে না। ছোট ছোট হ্যাপিনেস, ছোট ছোট মোমেন্টস, এগুলোকে উপভোগ করুন। গতকাল আমি ট্রেনে আসছিলাম, হঠাৎ করে রাস্তায় একটা সিন দেখে খুব ভালো লাগলো, একটু ভিডিও করে নিলাম। আজ সকালে স্ট্যাটাস দিলাম, দেখলাম কেউ কেউ ভালো বলেছে, কেউ বলেছে আরে খুব পাতি জিনিস। তাই নিয়ে এই পাতি জিনিসটা শুনে কিন্তু কখনো মন খারাপ করিনি। কেউ কেউ ভালো বলেছে, এটাই বড় কথা। আমার স্ট্যাটাসটা যে একশোটা লোক দেখেছে এটাই বড় কথা, that's all. বা আমার স্ট্যাটাসটা কেউ দেখেনি সেটাও বড় কথা নয়। আমি যে নিজেটা তুলেছি, আমার যে ভালো লেগেছে, that's all. এই মোমেন্টটা আমি সারাদিন কষ্টের পরে পেয়েছি, সারাটা দিন অক্লান্ত পরিশ্রম করার পর পেয়েছি, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে বাড়ি আসতে পেরেছি। ভাবুন সারা গা আপনার গরমে জ্বলে যাচ্ছে, তার ভিতর ভিজতে ভিজতে আপনি বাড়ি আসছেন, আপনার ভালো লাগবে না? হ্যাঁ, হয়তো মোবাইল টোবাইলগুলোকে একটু বাঁচিয়ে নিয়ে আসতে হবে, সে তো সবাই আসে, আপনিও আসবেন, ভালো কি লাগবে না? অবভিয়াসলি লাগবে। এই ছোট ছোট ভালো লাগাগুলোকে নিয়ে আপনি চলুন, দেখবেন অনেক শান্তি আছে জীবনে, অনেক খুশি আছে জীবনে। একটা মানুষকে ঘিরে খুশি নয়, ওই দশটা ক্রিটিসিজম করা মানুষকে ঘিরে খুশি কিন্তু সীমাবদ্ধ নয়। আপনার জীবনের খুশিটা অনেক বড়, অনেক কিছু পাওনা আছে। আপনার বাবা মা, আপনার পরিবার, আপনার বন্ধুবান্ধব, তাদের থেকে সবসময় পজিটিভ জিনিসটাকে নিয়ে খোঁজার চেষ্টা করুন না, সব পেয়ে যাবেন। দেখবেন যে মানুষটা নেগেটিভ খোঁজে না, সে একটা পজিটিভ মানুষের ভিতরেও নেগেটিভ খোঁজে, আর যে মানুষটা পজিটিভ খোঁজে সে দশটা নেগেটিভ মানুষের ভিতরেও পজিটিভটাই খোঁজে।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সঙ্গে থাকবেন। ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। যদি মনে হয় যে এই ভিডিওটা কারোর উপকার হতে পারে, অবশ্যই শেয়ার করবেন। কেমন?